হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, হ্যালো সবাইকে, কেমন আছো সবাইকে বলছি welcome আমার শুভ দুপুর লাইভে। তো ঝটপট করে জয়েন হয়ে যাও, কারা কারা দেখছো এর মধ্যে ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস। আর একটু কমেন্ট করো, ওকে? একটু কমেন্ট করো আর লাইক ডান করে কমেন্ট করো, আর একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো সবাইকে welcome. Hello hi, ঝটপট করে জয়েন হয়ে যাও, লাইক ডান করে কমেন্ট করো গাইস, একটু লাইক ডান করে কমেন্ট করো ঝটপট করে। সবাইকে welcome. Hello hi, সবাইকে বলছি জয়েন হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও। সবাই কোথায় গাইস একটু কমেন্ট করো। Like done to, thank you Dinesh, thank you so much. একটু লাইক ডান করে কমেন্ট করো, যারা যারা রয়েছো সবাইকে বলছি welcome, ঠিক আছে? একটু জয়েন হয়ে যাও। হাই সুইটি, হ্যালো, কেমন আছো বলো?
जब
হাই হ্যালো সবাইকে welcome, ঝটপট করে জয়েন হয়ে যাও, ঠিক আছে? কারা কারা দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি welcome, একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। তো hi, love you all, love you too, সবাইকে welcome. Hello hi hello বৌদি, আমি তোমাকে, আচ্ছা হ্যালো হাই সবাইকে love you all, love you too all. সবাইকে বলছি একটু লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও যারা যারা রয়েছে এই মুহূর্তে সবাইকে বলছি শুভ মহালয়া, একদমই তাই, শুভ মহালয়ার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। একটু জয়েন হয়ে যাও, যারা যারা নতুন জয়েন করেছো একটু কমেন্ট করো, যারা যারা নতুন জয়েন করেছো সবাইকে বলছি একটু কমেন্ট করো, দিয়ে লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? আর আমার নীল কালার শাড়ি পরেছো, আচ্ছা নীল, তাই বলছি তোমার ফেভারিট কালার। ও হ্যালো, সত্যি বলছি তোমার favourite? Thank you friends, thank you so much. একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও যারা যারা নতুন জয়েন হয়েছো। আর যারা যারা আগের ফ্রেন্ড আমার, তাদের তো আর কিছু বলার নেই, ঝটপট করে বৌদিকে একটু লাইক করো। আর কেমন লাগছে বৌদিকে এগুলো তো অবশ্যই জানিও, ঠিক আছে? Thank you so much, thank you guys, thank you so much. Hello, আজকে এবার পুজোর শাড়ি হয়েছে আমার তিনটে হয়েছে, তিনটে তিনটে গাইস, তিনটে শাড়ি হয়েছে। তোমাদের কটা হয়েছে পুজোর? অবশ্যই দেখাবো তোমাদের, ঠিক আছে? পুজোর কেনাকাটা আমি অবশ্যই দেখাবো তোমাদের, কোনো অসুবিধা নেই। বাট দেখো, দেখাবো তো অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? এই যে দেখতে চাইলে বলে দেখাবো, তাহলে কেউ যদি না দেখতে চায় তাকে কি আরে দেখানো যায় বলো, তোমরাই বলো। হাই হ্যালো, সবাইকে welcome guys, একটু জয়েন হয়ে যাও যারা যারা আছে মুহূর্তে, ঠিক আছে? একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে কমেন্ট করো, সবাইকে welcome. Hi hello, আমার মনে হচ্ছে তুমি আমার অনেক পুরনো বন্ধু। একদমই তো তাই, পুরনো তো হতে হবে না, পুরনো না হলে হবে বলো? তুমিও তো আমার অনেক আগে থেকে চেনো, তুমিও তো আমায় ভালোবাসা দাও, লাইক করো, কমেন্ট করো, আমিও কেন তোমায় দেবো না বলো তো? বৌদি ভালো আছো? হ্যাঁ গো অনন্ত, আমি ভালো আছি, তুমি কেমন আছো? পাগলি কলকাতায় প্রতিমা দেখতে অবশ্যই যাবো, চিন্তা করো না। মেরি জানি মন, জানি মন, লাভ you. কখন লাইভে এসেছো? এই যে আসলাম এই একটু আগে।
আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া নদিয়া। Hello, hi beautiful, hello, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার cute beauty sweet family, thank you, thank you so much. রাতে লাইভে আসবে তো গাইস? রাতে তো লাইভে আসা সম্ভব না, ঠিক আছে? আমি এই বিকেলে চারটেই আসবো। Love you, love you too. তুমি আমার দুষ্টু কোকিল, তাই বুঝি। Thank you. Hello, hi, hello guys, hello সবাইকে বলছি একটু স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও। যারা যারা আছো একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? একটু কমেন্ট করো। মেরি জান ওকে বার ঘুমো, একবার ঘুমো। পুজোয় কোথাও যাবো না, আমাদের এখানেই থাকবো গো। মুড বানাও সোনা, মুড কি করে বানাবো সোনা? লাইক ডান করো, লাইক ডান করো, ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা রয়েছে এই মুহূর্তে সবাইকে বলছি ঝটপট করে লাইক ডান করে কমেন্ট করো আর একটু জয়েন হয়ে যাও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আবার পাশে থেকো আর একটু জয়েন হয়ে যাও, ওকে? নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আচ্ছা বৌদি, হ্যালো হ্যালো, কি বলবো, আমার তো কিছু বলারই নেই, তোমরা তো কিছুই বলছো না। হুম।
শুধু এইটুকু। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তাহলে লাইভ অবশ্যই লাইক হবে, কেন হবে না? শরীরটা একটু ভালো আছে আগের থেকে। তো অনেকদিন আসতে পারিনি, তোমাদের দু মাস প্রায় হতে চলেছে। আমার এতটাই শরীর খারাপ যে তোমাদের মানে লাইভে আমি আসতে পারিনি, তো ভিডিও পোস্ট করা দূরে থাক। ঠিক আছে, কলকাতায় ঘুরতে চলে এসো। দেখা যাক, দাদাভাই নিয়ে গেলে যাবো, অবশ্যই যাবো। কতটুকু লাইভ? বাড়ির সবাই খুব ভালো আছে গাইজ। তুমি কেমন আছো বলো? বিজয়, তুমি কোথা থেকে দেখছো? জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো হাই হ্যালো, কেমন আছো সকলে? একটু ঝটপট করে জয়েন হয়েছে। আচ্ছা, আমি ভালো নেই, এখনো বোনাস হয়নি, পুজোর কেনাকাটা করতে পারিনি এখনো অবধি। ও মা, তাই বুঝি? সেটাই গো ফ্রেন্ডস, বোনাস না হলে কিভাবে কেনাকাটা করবে? এবার যেটাই কিনতে যাও সেটাই পয়সা, পয়সা না থাকলে তো কিছুই নেই, জীবনটাই অচল, তাই না? নীলয় রয় বৌদি প্লিজ। কি ফ্রেন্ডস, কিছুই তো বলছো না, আমি কি করব? কিছু তো কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। কেউ কিন্তু জয়েন হচ্ছ না।
ঝটপট করে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ঝটপট করে জয়েন হয়ে যাও। কারা কারা আছো একটু কমেন্ট করো গাইস। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। Hi hello, hi guys, hello, একটু কমেন্ট করো। যারা যারা আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? দেখো তোমরা যদি না কমেন্ট করো তাহলে আমি কি করে বুঝবো যে কারা কারা দেখছো, কোথায় দেখছো? একটু কমেন্ট করো। Hi hello, love you all, love you. আজকে দুপুরে নিরামিষ হয়েছে, আজকে তো অমাবস্যা ছিল তো তার জন্য নিরামিষ হয়েছে, ডাল সবজি ভাজা এসব হয়েছে। বুঝতে পেরেছো আমার সোনা বন্ধুরা, নাকি এখনো বুঝতে পারোনি? হ্যালো গাইস, হ্যালো সবাইকে welcome. Comment করো, একটু কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা আছে মুহূর্তে একটু কমেন্ট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। আমার দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম। হাই হ্যালো, সবাইকে welcome guys, একটু কমেন্ট করো। Hi hello, তুমি ভালো তো আমি ভালো, আমিও ভালো গো, আমিও খুব ভালো। তুমি কেমন আছো বলো? হ্যালো হাই, কারা কারা আছো এই মুহূর্তে একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু জয়েন হয়ে যাও। যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো গাইস। আমার তারে একটা শায়রি বলছি, তারে বৌদি সাবস্ক্রাইব করে দিয়েছি দেখো, thank you. আচ্ছা আমার পায়ের কাছে, মাই গড, কি বলছো তোমরা, কিছুই তো বুঝতে পারছি না। সত্যি কথা? একটু কমেন্ট করো গাইজ, একটু কমেন্ট করো। যারা যারা নতুন জয়েন হয়েছে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ওকে? হাই হ্যালো সাগর, এই ধরনের কি কথাবার্তা গো? প্রণাম প্রণাম। শাড়িগুলো কখন দেখাবে? অবশ্যই দেখাবো। বৌদি হাই হ্যালো, কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঠিক আছে? যারা যারা রয়েছে এই মুহূর্তে একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো গাইস। যারা যারা নতুন আছো সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও, ঠিক আছে? স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও গাইস। বৌদিকে যদি ভালোবেসে থাকো অবশ্যই স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক ডান করে দাও, ঠিক আছে বন্ধুরা? Okay, hi hello. Comment करो। तुम मुझे भूल ना सकते हो, हाँ मुझे याद रहेगा, यकीन नहीं है तो आईना में देखूंगा, तुम्हारी आंखों में हम नजर आएगा। यह सब लिखना क्यों है? Love you, thank you এত সুন্দর শায়রি লেখার জন্য। বৌদি চলে গেলাম লয় অবশ্যই হবে, কেন হবে না? আমার মেম্বারশিপটা চালু হোক, আমি অবশ্যই হবে। তোমরা একটু ভালোবাসা দাও বেশি বেশি করে, যেন মেম্বার মেম্বারশিপটা চালু হয়েছে আমার, ফার্স্ট টাইমটা যেন কমপ্লিট করতে পারি। ঝটপট করে মামাকে ভালোবাসা দাও যেন আমি মেম্বারশিপ চালু করতে পারি, শুধু তোমাদের জন্য। তুমি ইনস্টাগ্রাম করো তো, কি নামে আইডি? ইনস্টাগ্রাম করি না গাইস, এত কিছু অসম্ভব সামলানো, মানে এত কিছু আমি পারি না। কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো।
জয়েন হয়ে যাও, যারা যারা আছো জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। আচ্ছা পাগলি, আমি কি তোমার কাছে নতুন? নতুন আমি জানি না গাইস, বাট তুমি তো আমার ভিডিওতে কমেন্ট করতে ভালোবাসে দিতে, তো নতুন হতে হতে তো পুরানো বন্ধু হয়ে গেছে না? নতুন পুরানো আমি জানি না, বন্ধু বন্ধু ব্যাস এটুকুই, তাই না? কি বলছো তুমি বলো। আমি বন্ধু মানেই বন্ধু বুঝি, নতুন পুরানো তারপর আগের পরের এসব আমি কিছু বুঝি না, বুঝতেও চাই না, তাই না? হ্যালো, হাই, কমেন্ট করো, একটু কমেন্ট করো গাইস, ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু কমেন্ট করো, ঠিক আছে? Hello, hi hi. তো আর বেশিক্ষণ থাকবো না লাইভে, আর চার মিনিট মতো আছে। যারা যারা আছো চলে এসো, ঝটপট করে চলে এসো। যারা যারা আছো এই মুহূর্তে চলে এসো, ঠিক আছে? বৌদি লজ্জা ভয় পেলে হবে? হুম, একদমই তাই, লজ্জা ভয় তিন থাকতে নয়। হুম, হুম। আচ্ছা বাই গো, আমিও চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। বন্ধুরা ভালো লাগলে কথা বলে, ভালো থেকো। আবার আসবো আগামীকালকে চারটেই, ঠিক আছে? সাড়ে তিনটে থেকে চারটেই আমার লাইফ টাইম হলো, সাড়ে তিনটে থেকে চারটেই আসবো তোমাদের জন্য ভালোবাসা দিতে। তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। হুম, কমেন্ট করো, কমেন্ট করো।
কত মনে হচ্ছে তুমি বলো ফ্রেন্ডস, কত মনে হচ্ছে? আমি কি নিজে থেকে বলে সারপ্রাইজ থাকবে? তাহলে সারপ্রাইজ বলে তার কিছুই থাকবে না, না? তুমি বলো, তুমি যখন প্রশ্নটা তুললে কেমন লাগছে আর কিরকম হতে পারে? হ্যালো হাই, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কারা কারা আছো এই মুহূর্তে একটু কমেন্ট করো, ঠিক আছে? Thank you so much go, thank you so much. তো গাইজ সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থাকো। অনেকক্ষণ ধরে লাইভ করছি বাট খুব একটা কেউ জয়েন হচ্ছ না, বৌদিকে ভালোবাসা দিচ্ছ না। এভাবে তো একা একা কথা বলা যায় না, তাই না? তো আমাকে চলে যেতে হবে, বিকেলটায় অনেকটাই হলো। আর তোমার হচ্ছে গিয়ে একটু কিছু রিলস বানাবো, তো নাহলে আমি একটু থাকতাম, ঠিক আছে? সময় হচ্ছে না। তো সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা বৌদিকে ভালোবাসা দিতে চাইছো, ভালোবাসতে চাইছো, আচ্ছা অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? সবাইকে বলছি ভালো থেকো, টাটা, লাভ you all. দুষ্টু বৌদি লাইভে চলে এসো আগামীকাল বিকেল ঠিক সাড়ে তিনটে থেকে চারটে। টাটা।